অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু করার জন্য। আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল JI INFORMATION। তো আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে রাজ্যের প্রত্যেক মানুষদের জন্য, যারা সরকারি সহায়ক মূল্যে ধান বিক্রি করতে চাইছেন তাদের জন্য Big Breaking news, একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে খাদ্য দপ্তর থেকে। তো ইতিমধ্যেই আপনাদের জানিয়ে দিল এবছর অর্থাৎ খরিফ মরশুম 2025-26 মরশুমে আপনাদের ধানের দাম কত করা হলো, এছাড়াও কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছু প্রসেস আপনাদের জন্য আজকের এই ভিডিওটি তৈরি করছি। তো চলুন আর কথা না বাড়িয়ে সেই গুরুত্বপূর্ণ আপডেটে কি বলা হলো, এছাড়াও ধানের দাম কত রাখা হলো, সমস্ত কিছু আপডেট আপনাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা নতুন দর্শক তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার প্রথমে আমরা এই চ্যানেলের মাধ্যমে প্রোভাইড করে থাকি। তো চলুন সেই গুরুত্বপূর্ণ আপডেটে কি বলা হলো সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ দেখে নিই। তো সরাসরি চলে এলাম প্রথম গুরুত্বপূর্ণ আপডেটে, অর্থাৎ খাদ্য দপ্তর থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট। আপনারা অন স্ক্রিনের মধ্যেই দেখতে পাচ্ছেন চাষিদের রেজিস্ট্রেশন করার জন্য কি কি কাগজপত্র দরকার সেই বিষয়ে আমাদের রাজ্য সরকার অর্থাৎ খাদ্য দপ্তর থেকে একটি আপডেট উঠে এসেছে। তো সবার প্রথমে এখানে বলা হয়েছে epeddy.wb.gov.in এই পোর্টালে আপনারা সবার প্রথমে ভিজিট করবেন। এছাড়াও এই লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে অফিসিয়াল হোম পেজ ভিজিট করতে পারবেন। তো সবার প্রথমে আপনাদের পোর্টালে বাড়িতে বসে নিজের আধারযুক্ত মোবাইল নম্বরের মাধ্যমে নিজের রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে পারবেন বা যোগাযোগ করতে পারেন নিকটবর্তী সরকারি ধান ক্রয় কেন্দ্রে, অর্থাৎ সিপিসি, এমসিপিসি, পিপিএস চালিত ক্রয় কেন্দ্রে। এছাড়াও আপনারা বিএসকে এবং ব্লক ফুড ইন্সপেক্টর অফিসে আপনারা যোগাযোগ করতে পারবেন আপনাদের ধানের কার্ড বিষয়ে আলোচনার জন্য, অর্থাৎ বিভিন্ন প্রশ্নের উত্তর পাওয়ার জন্য। তো এরপরে আমরা দেখে নেব যে আপনাদের যখন আপনারা ধানের কার্ড করবেন অনলাইনের মাধ্যমে বাড়িতে বসেই, তো অবশ্যই আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে সেই সমস্ত বিষয় রাজ্য সরকার একটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে। তো কৃষক বন্ধু চাষিদের জন্য, অর্থাৎ যাদের কৃষক বন্ধু আইডি রয়েছে তাদের জন্য শুধুমাত্র ভোটার কার্ড, আধার কার্ড, আধার সংযুক্ত মোবাইল নম্বর, জমির কাগজ এবং ব্যাংকের পাসবই লাগবে। এছাড়াও যারা ও নথিভুক্ত চাষি অর্থাৎ কৃষক বন্ধু আইডি নেই তাদের জন্য কি কি ডকুমেন্ট লাগবে বলা হয়েছে ভোটার কার্ড, আধার কার্ড, আধার সংযুক্ত মোবাইল নম্বর, জমি সংক্রান্ত স্বঘোষণাপত্র নির্দিষ্ট বয়ান অনুযায়ী যা খাদ্য দপ্তরের পোর্টালে উপলব্ধ। এছাড়াও লাগবে ব্যাংকের পাসবই। তো আপনারা আশা করি বুঝতে পারলেন যে যখন আপনারা ধানের কার্ড করবেন তখন আপনাদের এই কয়েকটি ডকুমেন্ট আপনাদের পিডিএফ ফাইল করে রাখতে হবে, তারপরে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন, এছাড়াও সেটি সম্পূর্ণ করতে পারবেন। তো এছাড়াও আপনারা যদি চান যে কিভাবে আবেদন প্রক্রিয়া করবেন তার জন্য আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে সেই সংক্রান্ত একটি ভিডিও প্রোভাইড করা হয়েছে। আপনারা অতি সহজে বাড়িতে বসেই আপনাদের ধানের কার্ডটি নিজের মোবাইল ফোনের মাধ্যমে করে নিতে পারবেন। সেই প্রসেসটি সেই ভিডিওতে দেখানো হয়েছে। তো এরপরে পরবর্তী আপডেট অতি গুরুত্বপূর্ণ আরও একটি আপডেট রয়েছে যে এবার ধানের দাম কত করা হয়েছে সেই সমস্ত আপডেট খাদ্য দপ্তর থেকে উঠে এসেছে। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা সেই গুরুত্বপূর্ণ আপডেটটি দেখে নেব। তো সরাসরি চলে এলাম সেই গুরুত্বপূর্ণ আপডেটে। আপনারা অন স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন অত্যন্ত একটি বড় খুশির খবর রাজ্য সরকারের মানুষদের জন্য, যারা ধান বিক্রি করতে চাইছেন সরকারের কাছে, তাদের জন্য একটি Big Breaking news. তো এবছর অর্থাৎ খরিফ 2025-26 মরশুমে বিপণন মরশুমে সিপিসি ও এমসিপিসিতে ধানের ন্যূনতম সহায়ক মূল্য কত করা হলো? এবছর ধানের ন্যূনতম সহায়ক মূল্য কুইন্টাল প্রতি আপনাদের 2369 টাকা করা হলো, যা আগে ছিল 2320 টাকা। তো এবার আপনাদের সেই ধানের দাম একটু হলেও বাড়ানো হয়েছে। তো কত হয়েছে? 2369 টাকা। এছাড়াও এর সঙ্গে সঙ্গে আপনাদের 20 টাকা অতিরিক্ত কুইন্টাল প্রতি উৎসাহ মূল্য ভাতা দেওয়া হবে। তো বলা হয়েছে স্থায়ী ধান ক্রয় কেন্দ্রে অর্থাৎ সিপিসি বা মোবাইল সিপিসি গুলিতে ধান বিক্রি করলে কুইন্টাল প্রতি অতিরিক্ত 20 টাকা উৎসাহ মূল্য পাওয়া যাবে। অর্থাৎ কুইন্টাল প্রতি ধানের মূল্য বাবদ কৃষকরা 2389 টাকা পাবেন। তো এছাড়াও বলা হয়েছে এই টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ধান বিক্রির পর 3টি দিনের কাজের মধ্যে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের চলে আসবে। তো আশা করি আপনারা বুঝতে পারলেন যে আমাদের রাজ্য সরকার আপনাদের জন্য কতটা কিছু ভাবছেন। অর্থাৎ সরকারি সহায়ক মূল্যে ধান বিক্রি করতে হলে আপনারা আপনাদের অ্যাকাউন্টে কুইন্টাল প্রতি আপনারা 2389 টাকা পেয়ে যাবেন। তো অত্যন্ত একটি বড় খুশির খবর। আপনারা যারা অনেকেই কোশ্চেন করছেন যে দাদা আমরা সিপিসিতে অর্থাৎ মোবাইল সিপিসিতে আমরা কত কুইন্টাল ধান বিক্রি করতে পারবো, তো আপনাদের বলে রাখি যে প্রত্যেকটি সিপিসির জন্য আলাদা আলাদা অর্থাৎ অঞ্চল ভেদে আলাদা আলাদা নিয়ম রয়েছে। কোথাও আবার 10 কুইন্টাল প্রতি কাঠ প্রতি আপনাদের নেওয়া হয়, কোথাও আবার 10 কুইন্টালের জায়গায় 20 কুইন্টাল নেওয়া হয়, কোথাও আবার 30 কুইন্টালও নেওয়া হয়। সেটি জায়গা ভেদে আপনাদের সেই পরিমাণটি রাজ্য সরকারের কাছে ধান বিক্রি করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারলেন যে আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আশা করি আপনারা বুঝে গেছেন যে এবার খরিফ মরশুম 2025-26-এ ধানের দাম কত করা হলো। আপনাদের খুব শীঘ্রই সেই ধান ক্রয় প্রসেস শুরু হয়ে যাবে সরকারের তরফ থেকে। তো আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে থাকবেন। আমরা প্রতিনিয়ত রাজ্য সরকারের অর্থাৎ খাদ্য দপ্তরের প্রত্যেকটি আপডেট সবার প্রথমে আমরা এই চ্যানেলের মাধ্যমে প্রোভাইড করব। তো আজকে এই পর্যন্তই। তো তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা এই চ্যানেলে নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, যাতে যখনই আমরা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব সবার প্রথমে সেই আপডেটটি আপনাদের কাছে যেন পৌঁছে যায়। তো আজকে এই পর্যন্তই, আবার ফিরছি পরবর্তী নতুন আপডেট নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।